আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়ায় এবং আপনাদের সাপোর্টে অনেকটাই ভালো আছি। তো যাই হোক, আমরা আমাদের রুমমেট গল্পের সাত নম্বর পর্ব নিয়ে আবার চলে এলাম আপনাদের মাঝে। তো চলুন শুরু করি। তো আমরা ছয় নম্বর পর্ব এটুকু বলেছিলাম যে মেয়েটি এমন একটা কথা বলল যে এই কথাটি আমার এক্স গার্লফ্রেন্ড এবং আমি ছাড়া আর কেউ আর কারো জানা উচিত ছিল না বা সম্ভব না। তো মেয়েটি সেই কথা বলার পরে অনেকক্ষণ আমরা দুইজনেই চুপচাপ থাকলাম এবং তার কিছুক্ষণ পরে মেয়েটি আমাকে বলল যে এত ভাবনায় পড়ে গেলেন কেন, আমি তো আপনাকে সেরকম কিছু বলিনি, আমি জাস্ট একটা কথা বললাম। তো আমি সেই কথাটা এখনও বলছি না, কারণ যে আমার গল্পে অনেক কিছু সিক্রেট আছে যেগুলো আপনারাকে আমি গল্পের শেষের দিকে বলবো আর কি। তো যাই হোক, মেয়েটির সাথে আবার কথাবার্তা শুরু করলাম এবং আমি তাকে জিজ্ঞাসা করলাম যে আপনি এই কথাটা কিভাবে জানলেন। তো মেয়েটি আমাকে বলল যে তার এক বান্ধবী তার এক বান্ধবীর স্ক্রিন ক্যাপচার নিয়েছিল, মানে ফোনের স্ক্রিন ক্যাপচার নিয়েছিল, আর যেই ফোনের স্ক্রিন ক্যাপচারটা ছিল আমি আর আমার গার্লফ্রেন্ডের মেসেঞ্জার চ্যাটিংয়ের আর কি। তো সেই চ্যাটিংয়ের স্ক্রিন ক্যাপচারটা তার সাথে তার এক বান্ধবী শেয়ার করেছিল যে আমার এক বান্ধবী প্রেমে ধোকা খেয়েছে আর কি, বা এইরকম টাইপের। তো আমি ভাবলাম যে এটা হয়তো বা নর্মাল কিছু, তো আর মেয়েটাকে আমি আর কিছু বললাম না বা কিছু জানতেও চাইলাম না। তো মেয়েটার সাথে আবার কথাবার্তা বলতে লাগলাম আর আমাদের ঘরের কাজকর্ম শুরু করলাম। এরপর মেয়েটি এখন রান্না করতে বসবে আর কি। আর এই সময় এই মুহূর্তে আমার বন্ধু আমাকে ফোন দিল যে নিচের দিকে আয়, চা পানি খাই, তো ঘোরাঘুরি করি, তুই যে একদম রুমে ঢুকেই থেকে গেলি, রুমে কি কোনো খাজানা পেয়ে এলি নাকি? তো আমি বন্ধুকে বললাম যে না রে বন্ধু, আমি অনেকটা জার্নি করে এসেছি, জীবনে প্রথমবার জার্নি করেছি, তো তাই আমার খাস্তানাটা এখনও কাটেনি, দুই দিন হয়ে গেল অথচ আমার মানে খাস্তানা শেষ হয়নি আর কি। তো বন্ধু আমাকে বললো যে আয় নিচে আয়, চা পানি খাই, সিগারেট খাই। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে আসছি। এই বলে ফোনটা কেটে দিলাম। এবং মেয়েটি আমাকে বললো যে কি কোথায় যাবেন নাকি? আমি বলছি হ্যাঁ, আমার বন্ধু নিচে ওয়েট করছে, তো আমি তার সাথে গিয়ে দেখা করে আসি, আপনি বাকি কাজগুলো একাই করেন। তো মেয়েটি আমাকে বললো যে আমি একাই করে নেবো, কোনো ব্যাপার না, কিন্তু আমি ফোন দিলে আপনাকে আসতে হবে। আমি বলছি আচ্ছা ঠিক আছে, কোনো কোনো সমস্যা নেই, আপনি ফোন দিলে আমি চলে আসবো। তো আমি তখন আবার বের হওয়ার সময় মেয়েটিকে বললাম আমার নাম্বার আছে আপনার কাছে? মেয়েটি বললো না না, আপনার নাম্বার কই পাবো আমি। কিন্তু অ্যাকচুয়ালি মেয়েটির কাছে আমার নাম্বার ছিল, কিভাবে ছিল সেটাও আমি পরে অন্য এক পর্বে বলে দেবো আপনাদেরকে। তো যাই হোক, মেয়েটি আমাকে বললো যে না না আপনার নাম্বার নাই, আপনি আপনার নাম্বারটা দিয়ে যান আমাকে। তো আমি আমার নাম্বারটা তাকে দিলাম এবং তার নাম্বার আমি নিলাম, কিন্তু তার এই নাম্বারটা অচেনা ছিল আমার কাছে, মানে হয়তো বা নতুন কোনো সিম বা আর কিছু। তো যাই হোক, আমি সব কিছু আর কি গল্পের ভিতরে এক্সপোজ করে দিচ্ছি। তো যাই হোক, আমি মেয়েটার নাম্বার নিয়ে আমি চলে গেলাম নিচে। নিচে আমার বন্ধু দাঁড়িয়ে আছে, আমি গেলাম বন্ধুর কাছে, কী ব্যাপার দোস্ত কেমন আছিস? বন্ধু বললো যে হঠাৎ করে তুই আবার আমার হালচাল পুছছিস মানে? তো তোর সাথে তো তুই তো আমার কাছ থেকে দুপুরে বিদায় হলি, আর তুই এখন দুপুরে তো না বিকালেই তুই আমাকে বিদায় করে গেলি, আর তুই এখন আবার আমার কাছে হালচাল জিজ্ঞাসা করছিস, তোর মতলব কি? আমি কিছুই বুঝতে পারছি না। আচ্ছা তোর রুমটা তো আমাকে একবারও দেখাসনি, চ তো তোর রুমে যাই একবার। আমি তোকে বললাম যে আমার রুমটা হচ্ছে সাততলায়, আর তুই আমাকে সাততলা থেকে নিচে ডাকলি, আমি তোর জন্য সাততলা থেকে নিচে নেমে আসলাম চা খাওয়ার জন্য, আর তুই আমাকে আবার সেই সাততলায় চড়াবি? ওই যে দেখ সাততলা, ওই বিল্ডিংটা আমার। আর যেমনই আমি বন্ধুকে আমার রুমটা দেখাচ্ছিলাম, ওই সময় আমার রুমে লাইট লাইটটা অন ছিল, কারণ যে রুমে তো মেয়েটা আছে। আমি আমি জানি আমি জানি সে সে মেয়েটা আছে, কিন্তু আমার বন্ধু তো জানে না যে ঘরে কেউ আছে। তো বন্ধু আমাকে হুট করে বললো, কি রে তোর কি টাকা পয়সা বেশি হয়ে গেছে নাকি? আমি বললাম যে কেন? বলছে তুই রুম থেকে নেমে আসলি আবার লাইট অন করেই চলে এসেছিস মানে? তখন আমি আবার বন্ধুকে ভুল বোঝানোর জন্য বললাম যে আমি হয়তো ভাবলাম যে ঢাকা শহরে চোর চোর তো অনেক বেশি, তো আমি রুমের লাইট যদি অন করে রাখি তো সবাই ভাববে যে রুমে কেউ আছে, এই জন্যই আমি রুমের লাইটটা অন করে আসলাম। তো বন্ধু আমার মানে অনেক কিছু জিজ্ঞাসা করতে চাইলো, আর চেহারা দেখে বুঝতে পারলাম যে হ্যাঁ ও কিছু জিজ্ঞাসা করবে হয়তো, কিন্তু তাকে আমি কিছুই জিজ্ঞাসা করতে দিই নাই। আর আমি মনে মনে অনেকটাই মানে মজা লুটছি আর কি, যার কারণে আমি এখন গল্প বলতে গিয়েও হাসছি আর কি। তো বন্ধু আমাকে অনেক কথা জিজ্ঞাসা করতে চেয়েও জিজ্ঞাসা করতে পারলো না, সে বললো যে চ তাহলে চা খাই। তো আমি গেলাম, তার সাথে চাটা খেলাম, সিগারেট টিগারেট খাওয়া দাওয়ার পরে তখন বন্ধু আমাকে বললো যে কাল সকাল আটটা বা সাড়ে আটটা থেকে তোর ডিউটি শুরু হবে হয়তো বা। আমি বলছি যে আমার তো ইউনিফর্মের মাপ দিয়ে এলাম কেবলই, এখন এত তাড়াতাড়ি ইউনিফর্ম তৈরি হয়ে গেল? বললো যে জানিস না ওরা কারা, ওদের কথাই এক ঘন্টাতেই তোর ড্রেস বানিয়ে দিতে পারবে বা এক ঘন্টাতেই তোকে গুম করে দিতে পারবে। আমি তখন একটু ভয় পেলাম যে এরকম মানুষের কাছে কাজ করার চেয়ে না করা অনেক ভালো, মাত্র দশটা বা বারোটা হাজার টাকার জন্য আমাকে নিজের জীবনও হয়তো বা দিতে হতে পারে, এমন কিছু দেখে নিলাম তাদের বাসায়। তো এটা ভাবতে ভাবতে বন্ধু বললো যে না না তুই ভয় করিস না, ওরা অনেক ভালো মানুষ, তবুও অনেকটা ক্ষমতাশীল ব্যক্তি আর কি। তো বন্ধুর এই কথা বলতে বলতে তখন আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, আমি কালকে সকাল থেকে ডিউটি জয়েন করব। আর এদিকে আবার আমি মেয়েটাকে বলে এসেছিলাম যে আমার ডিউটি কয়েকদিন দেরি আছে, মানে দুই একদিন দেরি আছে, কারণ যে ইউনিফর্ম বানাতে যতদিন টাইম লাগবে তারপরে তো আমার ডিউটি শুরু হবে। তো যাই হোক আমি দোটানায় পড়ে গেলাম যে কালকে মেয়েটিকে কি বলবো বা সে কি ভাববে। আমি আবার ভাবলাম যে আমি তো এসেছি কাজ করার জন্য, আর মেয়েটিও তো এটাই জানে, সো এখানে কিছু কোনো কিছু ব্যাপার না। তো যাই হোক আমি বন্ধুর সাথে চাটা খেয়ে তারপর আবার রুমের দিকে আসতে যাচ্ছিলাম, এই টাইমে বন্ধু আবার বলল কোথায় যাচ্ছিস, চ বাসায় খাওয়া দাওয়া করবি, খাওয়া দাওয়া করে একবারেই আসবি, চ তোর ভাবির সাথেও দেখা করে চলে আসবি এক পাকে। তো আমি আমি আবার বললাম যে দোস্ত আমি খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা করে নিয়েছি, তোকে জানাইনি, তো যাই হোক রাগ টাগ করিস না, এখানে অল্প টাকায় বা অল্প খরচে আমার খাওয়া দাওয়াটা হয়ে যাবে, আর তোদের কোনো ঝামেলাও থাকবে না। তো বন্ধু অনেকটাই রেগে গেল, কিন্তু রেগে যাওয়ার পরেও তার রাগটা এতটা পরিমাণে ছিল না যে যে পরিমাণে আমি রাগতাম ওই ওই জায়গায় হলে, মানে কোনো বন্ধু যদি আমার সাথে এরকম করতো তো আমি হয়তো অনেকটা রেগে যেতাম, কিন্তু আমার বন্ধু অতটাও রাগলো না। মানে উল্টো সন্দেহ সে আমাকে করবে কি, এখন আমি তাকে সন্দেহ করছি যে তার সাথে বা ওই মেয়ের সাথে বা ওই বাড়িওয়ালার সাথে বা সব কিছুরই হয়তো বা কোনো একটা লিঙ্ক আছে। তো আমি ভাবলাম যে না, এতটা মানে ওই বাড়িওয়ালা তো অনেক বড় মানুষ আর আমার বন্ধু তো অনেক গরিব বা অনেক ছোট কাজ করে, যদি তার সাথে চলাফেরা থাকতো তাহলে হয়তো বা অনেকটা বড় কাজ করতো। আর এদিকে মেয়ে তো আমি জীবনে প্রথম দেখতেছি এবং এই মেয়ের অনেকটাই সুন্দর বা অনেকটা হয়তো বা বড় ঘরের, সে মেয়ের সাথে আমার কোনোভাবেই কোনো কিছু লিঙ্ক নাই থাকতে পারে। তো আমি এইসব ভাবতে ভাবতে বন্ধুকে বললাম যে দোস্ত তুই রাগ করিস না, আমি হয়তো বা সপ্তাহে একদিন তোর ওখানে খেতে পারি। তো বলছে না না থাক, দরকার নাই, তোকে আর আমার এখানে আসতে হবে না, এইভাবেই দুইজন রাস্তায় দেখা করব, চা পানি খাবো আর চলে যাবো, যে যার দিকে সে তার দিকে চলে যাবো, তোরও রুম হয়ে গেছে, তোরও খাওয়ার ব্যবস্থা হয়ে গেছে, সো আমার আর কোনো টেনশন নাই। হ্যাঁ যদি তোর খাওয়ার ব্যবস্থা ছুটে যায় সেহেতু আমাকে বলিস। তা আমি বললাম যে আচ্ছা ঠিক আছে দোস্ত, যদি ছুটে তাহলে অবশ্যই আমি আবার তোর কাছে খেতে লাগবো। এখন ঘটনা হচ্ছে যে আমার বন্ধু আমার বন্ধুর কাছে আমি একদিন খেলাম মাত্র, আর একদিন পরে আমি বললাম যে আমার খাওয়ার ব্যবস্থা হয়ে গেছে। তো বন্ধুর একটু একটু হলেও তো রিয়াকশন দেখানোর দরকার ছিল, আমার বন্ধু আমাকে কোনোই রিয়াকশন দেখায়নি। তা এর মানে অনেক অনেক কিছুই আছে এই গল্পের ভিতরে। তো তারপরে আমি বন্ধুকে বিদায় জানিয়ে আমি আমার রুমের দিকে রওনা দিলাম, আর বন্ধু তার বাসার দিকে। কিন্তু বন্ধু কিন্তু এইবার আর বললো না যে চ তোর রুমের দিকে, তোর রুম থেকে ঘুরে আসি বা তোর রুমটা দেখে আসি বা খাওয়া দাওয়া কোথায় করবি ওই জায়গাগুলো দেখে আসি। বন্ধু আমার কিছুই আমাকে বললো না, সরাসরি তার বাসার দিকে রওনা দিল। তো আমি ভাবলাম আবার যে হয়তো বা রাগ করেছে সে। তো যাই হোক, এইভাবেই বন্ধু আমার চলে গেল আর আমি রুমের দিকে রওনা দিলাম। মেয়েটি আমার মেয়েটিকে আমার ফোন করার কথা ছিল, মানে মেয়েটি আমাকে ফোন করবে, কিন্তু আমি তার আগেই আমি আর কি রুমে চলে গেলাম এবং রুমে গিয়ে আমি নক করলাম। আর মেয়েটির সাথে সাথে আবার দরজা খুললো। মানে এখন মেয়েটি এতটাই সিরিয়াস হয়ে গেছে যে নক করিনি, এবার আমি অ্যাকচুয়ালি ডেকেছিলাম, কারণ যে নক করলে খুলতে তো আগেই বারণ করে রেখেছি। তো ডাকার পরে মেয়েটির সাথে সাথে দরজাটা খুললো এবং দরজা খোলার পরে আমাকে জিজ্ঞাসা করলো যে এত তাড়াতাড়ি হয়ে গেল আপনাদের দুই বন্ধুর আলাপ আলোচনা? আমি বললাম আলাপ আলোচনা কিছুই না, ও এসেছিলো শুধুমাত্র এক কাপ চা খেতে, আর তার চেয়ে বড় কথা হচ্ছে যে ও এসেছিলো আমাকে আমার চাকরির খবরটা জানাতে আর কি, আমার চাকরিটা একদম ফিক্স হয়ে গেছে আর কাল সকাল থেকেই ডিউটি। তো মেয়েটা আমাকে বললো যে আপনি না বললেন যে দুই তিন দিন দেরি আছে। আমি বললাম যে এটা তাদের উপরে ভাই, কারণ যে তারাই আমাকে চাকরি দিবে, সো তারা যখন ডাকবে তখনই আমাকে যেতে হবে। তো মেয়েটি বললো যে আচ্ছা কোনো ব্যাপার না। তো এই বলে মেয়েটি রান্না রান্না করছিল আর কি। তো ওই টাইমে আমি তার পাশে গিয়ে দাঁড়ালাম, মানে তাকে সাহায্য তো করতে হবে, কারণ যে আমি সে তো আর আমার বউ না, বা আমি তাকে তো কর্মচারীও রাখিনি যে সে আমার জন্য রান্না করবে আর আমি খাটে শুয়ে থাকবো, তার বিছানায় শুয়ে থাকবো। তো আমি তার পাশে গিয়ে দাঁড়ালাম। মেয়েটি আমাকে বলছে যে যান আপনি শুয়ে থাকেন, সমস্যা নাই, বা বসে থাকেন, আমি রান্না করে সব কিছু ম্যানেজ করছি, মানে নিজে নিজেই করছি আর কি। তো আমি বললাম যে না, যা আপনাকে একটু হেল্প করতে পারলেও আমি হয়তো বা নিজের যে নিজে যে গিলটি ফিল করছি এটা থেকে বাঁচবো। তখন মেয়েটি বলছে কিসের গিলটি? আমি তখন বললাম যে আপনি একটা মেয়ে, তাই জন্য যে আপনাকে এই রান্নার দায়িত্ব দিয়ে দেবো আর আমি বাইরে বসে থাকবো, এটা তো একটা এক ধরনের অন্যায় করা হবে। তো এই জন্যেই আমি আপনার আপনাকে কিছুটা পরিমাণে হেল্প করতে চাই। তো মেয়েটিও কিছু আর বললো না। তো আমরা দুইজন মিলে রান্না বান্না কমপ্লিট করে এখন খাওয়া দাওয়া করতে বসবো। তো আবার ঘড়ির দিকে তাকাই তো দেখি সাড়ে সাতটা মাত্র, মানে সাড়ে সাতটার সময় তো খাওয়া দাওয়া করে নিলে আবার তো রাত্রে ক্ষুধা লাগবে। তো আমি তো মেয়েটিকে বলতে পারবো না যে এখন খেয়েন না পরে খাবেন। তো মেয়েটি যা বলবে তাকে তাই করতে হবে, কারণ যে সেই সব কিছু ম্যানেজ করছে। তো মেয়েটি আমাকে আবার বললো, আমি কিন্তু মেয়েটিকে কিছু বলিনি, মেয়েটি আমাকে বললো যে চলুন একটু কিছুক্ষণ ওয়েট করি, তারপরে খাওয়া দাওয়াটা করি, কারণ যে এখন খাওয়া দাওয়া করে নিলে রাত তো অনেক বড়, এখন সমস্যা হবে, মানে কিছুক্ষণ পরে হয়তো বা আবার ক্ষুধা লাগবে। তো মেয়েটিও তাই বললো। তখন আমি মনে মনে ভাবলাম যে যাই হোক, মনের কথা তো অন্তত শুনতে পাই, এইরকম মেয়েই তো দরকার জীবন সঙ্গিনী হিসাবে। তো এই বলে চলে এলাম বিছানায়, এবং বিছানায় আসার পরে দেখি যে আমি আমার পাশে এসে বসলাম, মেয়েটি তার পাশে বসলো, এবং কিছুক্ষণ পরে দেখি যে দাঁড়িয়েছে, তার যে মাঝখানে চাদরটা দেওয়া ছিল, মানে আমরা যাতে একে অপরকে দেখতে না পাই, ওই চাদরটা সে খসাচ্ছে, মানে চাদরটা নামিয়ে দিচ্ছে আর কি। তো আমি বললাম যে চাদর নামাচ্ছেন কেন? বলছে যে আরে সমস্যা নাই, যখন ঘুমাবো তখন দেওয়া থাকলেই হলো, এখন তো আমরা গল্পও করতে পারি, তো গল্পের সময় যদি একে অপরকে না দেখতে পাই তাহলে ভূতের সাথে তো আর গল্প করা যাবে না, এই জন্য চাদরটা নামাচ্ছি। তো সে চাদরটা নামায়, যখন নামাচ্ছিল সে বিছানার উপরে দাঁড়িয়েছিল এবং আমি বিছানাতেই বসে আছি, আর সিঙ্গেল বেড, আমি আপনাদেরকে আগেও বলেছি যে সিঙ্গেল বেডে সে আমার পাশে দাঁড়িয়ে চাদর নামাচ্ছে, আমি তার দিকে তাকিয়ে আছি এবং আমি বসে আছি। তো এই মোমেন্টটা কেমন হতে পারে আপনারা একবার কল্পনা করুন এবং আমাকে কমেন্টে জানান যে এরকম মোমেন্টে যদি আপনি কোনো মেয়ের সাথে বসে থাকতেন তাহলে আপনি সেই জায়গায় কি করতেন বা সেই মেয়েটাকে কি বলতেন। তো ভাই মানে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, এরকম একটা মুহূর্ত ছিল। তো যাই হোক, আমি গল্প বেশি বড় করতে চাইছি না, কারণ যে কিছু কমেন্ট কমেন্টে অবশ্য কেউ বলেনি, কিন্তু আমার কিছু বন্ধু বান্ধব বললো যে অনেক বড় গল্প যখন দিবি তখন মানুষের ভালো লাগবে না। তো যদি আপনাদের বড় গল্প পছন্দ হয় সেটাও কমেন্টে জানাবেন, যদি ছোট গল্প পছন্দ হয় সেটাও আমার কমেন্টে জানাবেন, আমি সেই অনুযায়ী আপনাদেরকে পার্ট করে গল্পের পার্টগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো ধন্যবাদ সবাইকে আমার গল্পের সাথে এত এতদূর থাকার জন্য। এটা সাত নম্বর পর্ব গেল। ভাই একটা শুধু গল্প লেখক যে গল্প ভিডিও বানিয়ে দিল আর মানুষ দেখবে, এটাই কিন্তু শুধু কষ্টকর না, কষ্টকর আপনাদের জন্য যে আপনারা এক যে এক ঘরে আমার এই যতগুলো golpo সাত নম্বর পার্ট অবধি যারা দেখছেন এক নম্বর থেকে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভাই। আর যারা এখনও সম্পূর্ণ পার্ট দেখেননি তারা সম্পূর্ণ পার্টটা দেখে আসুন, অনেকটাই আশা করি এই গল্পের অনেক কিছু বুঝতে পারবেন। এবং হ্যাঁ, আমি আপনাদেরকে আবারও বলছি, কালকে এক ভাই কমেন্ট করেছিলেন যে এই গল্পটা সত্যিকারের নাকি কাল্পনিক। তো আমি বলে দিই যে এই গল্পটা সম্পূর্ণ সত্যিকারই, বাট এখানে কিছু মানে আপনাদেরকে বোঝানোর জন্য কিছু কিছু জিনিস কাল্পনিক মানে দেওয়া হয়েছে গল্পের ভিতরে। যেমন ধরেন যে দুইজন মিলে একসাথে বাজার করতে যাওয়া, এটা প্রায় সম্পূর্ণটা না, তবু কিছুটা কাল্পনিক। আর অনেক কিছু আছে, যেমন সাততলা বিল্ডিং, সাততলা হয়তো ছিল না, একটু ছোট ছিল। তো কিছু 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 জিনিস কাল্পনিক আছে, তো আপনারা কেউ মাইন্ড করবেন না। আমি কিছু কাল্পনিক এবং কিছু সত্য ঘটনার মধ্যে দিয়ে আপনাদেরকে এই গল্পটা শোনাচ্ছি আর কি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমার ভিডিওটাকে একটা লাইক, একটা শেয়ার, আর সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। খোদা হাফিজ।